পায়েস হয়ে গেল। কত সুন্দর গন্ধ উঠছে এলাচের। চিনি দিয়ে দেবো। দুধ বেশি দেওয়া হয়েছে, চিনিটা কম পরিমাণেই দেব, বেশি মিষ্টি খাওয়া হয় না রাত্রিবেলা। হ্যালো গাইস, আজকে খুকু নিউ স্টাইল ব্লগে সবাইকে স্বাগত। আপনারা কি কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি একটা আজকে ভেবেছি যে রাত্রিবেলায় খাবার জন্য একটু পায়েস বানাবো, আর সাধারণ বানিয়ে দেখাচ্ছি। আমার চ্যানেলটিতে যারা নতুন আছেন একটি করে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং একটি করে লাইক করবেন। আপনারা তাহলে দেখুন একটু। এই দেখুন বন্ধুরা, এখন ইন্ডাকশানে যে দুধ বসিয়েছি, এই যে পায়েস করব। এই দুধটা ফুটে গেলে চাল ছেড়ে দেব। এই যে বন্ধুরা, দুধ ফুটে গেছে। এখন আমি চালগুলো ধুয়ে রেখেছিলাম, এখন ওগুলো ছেড়ে দেব। আপনারা কেমন পায়েস করেন কমেন্ট করে জানাবেন। আমি এরকম সাধারণভাবেই করছি ঘরে খাওয়ার জন্য। এই যে একটু নাড়াচাড়া করে নেব, আর একটু বাড়িয়ে দিই, বেশি বাড়িয়ে দিলে লেগে যাবে, তার জন্য হালকা দিয়েছি। দেখুন দুধটা হালকা হালকা ফুটে গেছে, চাল তো ছেড়ে দিয়েছি। আর এই যে থেতো করে রেখেছিলাম এলাচ তিনটে, ওগুলো ছেড়ে দিচ্ছি। ঘেটে ঘেটে দিতে হবে, নাহলে লেগে যায় তো। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। দেখুন চালগুলো ফুটে এসছে, সেদ্ধ হয়ে এসছে, হালকা হালকা সেদ্ধ হয়ে এসছে হালকা হালকা। আর ওগুলো এখন কাজু কিশমিশ ধুয়ে রেখেছি, ওগুলো ছেড়ে দেব। অল্প অল্প দিয়েছি।
এ দেখুন হচ্ছে, ফুটছে গপ গপ, হয়ে আসলো আমার পায়েস। আর এই যে আমাদের বাড়িতে যে এলোমেলো ধান বস্তা সব পড়েছে, কাটা হয়েছে অর্ধেক ধান, আর চারিদিকে আছে, আরও আছে জমিতে ধান আনা হয়নি। আপনারা কে চাষিবাসী লোক, কে চাষ করে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। পায়েস হয়ে গেল, কত সুন্দর গন্ধ উঠছে এলাচের। চিনি দিয়ে দেবো। দুধ বেশি দেওয়া হয়েছে, চিনিটা কম পরিমাণেই দেবো, বেশি মিষ্টি খাওয়া হয় না রাত্রিবেলা। দেখুন আমার পায়েস কমপ্লিট, খেলেই হলো। আজকের ভিডিও শেষ। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক করবেন। শুভরাত্রি আর টাটা, বাই বাই।